আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এক্স ফিল্ডার, 2005-এর মডেলের একটা এক্স ফিল্ডার। এইটাতেও মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল করা হয়েছে। হুইলটা কাস্টমার নিজেরাই কিনে এনেছে, আমরা ওয়ারিং করে সব কমপ্লিট করে দিলাম। আপনারা যারা আর কি এই ধরনের হুইলও নিতে চান, এটা হচ্ছে লেটেস্ট মডেলের 2016, 17, 18, 19, 20-এর যেই স্টিয়ারিং হুইল প্রিমিও এলিয়নের জন্য আসছে, ওই স্টিয়ারিং হুইলটা হচ্ছে গিয়ে এইটা। তো এটার ভিতরে আমরা মাল্টিমিডিয়াটা করে দিয়েছি। এটা ভাই ঢাকার বাইরে থেকে এসেছে, আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট করতে পেরেছি। আমি যদি দেখাই, এইটাতে কিন্তু কল রিসিভ আর কল কেটে দেওয়া, এটা এই স্টিয়ারিং হুইলগুলিতে হয় না, কলের ফাংশনটা এটাতে নেই। বাকি যত ফাংশন আছে বাকিগুলি থাকবে। যেমন এই যে দেখেন, আমি এই যে ভলিউমটা, এই যে মিউজিকটা বাড়াচ্ছি, এবং হচ্ছে এই যে দেখেন এখান থেকে টিপ দিয়ে এই যে ভলিউমটা কমিয়ে দিলাম। ওই যে দেখেন ডিসপ্লেতে দেখাচ্ছে কমিয়ে গেছে, এবং এই যে বাড়িয়ে দিলাম, এই যে দেখেন বাড়িয়ে দিলাম। তারপর হচ্ছে আমার যদি মন চাইলো, এই যে দেখেন গানটা এখান থেকে আবার নেক্সট বাটনে দিয়ে দিলাম, এই যে ভলিউম বাড়ানো কমানো। তারপরে আমার মন চাইলো যে এখান থেকে এই যে একদম সরাসরি মিউট করে দেব, একদম মিউট করে দিলাম। তো এই অপশনগুলি মাল্টিমিডিয়াতে থাকে। যাদের এসি টাচ আছে, এসি টাচ বলতে এলিয়ন প্রিমিও হইতে হবে কিংবা অন্য কোনো গাড়ি হইতে হবে। 2008-এর মডেলের পরে হইলে এসিগুলি টাচ করা যায়। এসিটাও আপনি এখান থেকে করতে পারবেন। তো যারা আর কি মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইলগুলি করাতে চান, এটার জন্য কিন্তু এক্সট্রা একটা এয়ার ব্যাগের ফিতা লাগে, স্টিয়ারিং হুইল লাগে, ওয়ারিং লাগে, 3 ঘন্টা সময় লাগে সবকিছু করতে। যারা করাইতে চান এই স্টিয়ারিং হুইলটাও যদি আপনাদের পছন্দ হয়, এটার রেটটা একটু বেশি ওটা থেকে, এটাও নিতে পারবেন। এবং এলিয়ন প্রিমিও যেটা এই আপনার ওল্ড শেপ কিংবা এক্সিও যেটা ওল্ড শেপ, ওই স্টিয়ারিং হুইলগুলো আপনারা নিতে পারবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এই স্টিয়ারিং হুইলগুলি আপনাদেরকে কমপ্লিট করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।